বেগুন কেলেনের পারে পারে যাই, চলো আমি বেগুন বালা ভাই। কেলেনের পারে পারে যাই, চলো আমার বেগুন নেবে ভাই। কেলেনের পারে পারে যাই, চলো আমি বেগুন বালা ভাই।
এ বেরিয়েছে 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 বেরিয়েছে।
এই এই চুরি, তোর মায়ের বেরিয়েছে, তোর বাবার বেরিয়েছে,
হিমা, এই লম্বা সরু কালো পাড়া বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
তোর দিদিমার বেরিয়েছে। দেখা
হাই, আমার দিদিমার কেন বেরোবে?
এক চড় মেরে দেবো।
এই এদিকে এসো, এদিকে এসো, ইডিয়েট, এদিকে এসো, শোনো এদিকে এসো।
বল বল।
তোমার মাথায় এটা কি?
কোন?
এটা বেগুন তো? তাহলে মূর্খ বলছি, বেগুনওয়ালা তোমার বস্তা থেকে একটা লম্বা বেগুন বেরিয়ে গেছে, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে।
হ্যাঁ। ও বেগুন বেরিয়েছে, আমি মনে করলাম শালা অন্য কিছু বেরিয়ে গেছে।
আর তা তো তুমি ভাববে, তা তুমি ভাববে না। নামা নামা, ভালো করে নামা। এ তোমার মাল ভালো, একবার দেখলে ক্ষতি কি?
না বেগুন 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 নষ্ট হয়ে যাবে।
এই তোমার কাছে কি কি বেগুন আছে গো বেগুনওয়ালা?
এই আর ঠিকই গেছে মানে কিরা
এই যে এদিকে এসো। আরে বাবা ভুল বোঝো না, এখানে অনেক মা বোনেরা আছে, উল্টো পাল্টা কথা বলো না, বুঝেছো তো? এই যে তোমার এই দড়িটা নিচে ঝুলছিল, তাই বললাম ঠেকে গেছে।
শালা, তাই হোক, আমি মনে করলাম বড় হয়ে গেছে, যদি ঠেকে গেছে।
মুখ পোড়া। এই শোনো শোনো, বলছি কি তোমার কাছে কি কি বেগুন আছে এদিকে এসো তো, আমরা সবাই বেগুন নেবো। জুত দেখো
বেগুনের বস্তা বাড়ি এইখানে তুললাম, ওইখানে কি করে গেল?
কি কি বেগুন আছে গো তোমার কাছে বেগুনওয়ালা? এই তুমি নাকি ভালো জানো। এই
তাই হোক মাইকা ফোন ওইখানে, আমি ওইখানে মনে করেছি
এখানে হ্যালো হ্যালো, এখানে হ্যালো হ্যালো করো।
বেগুন খুশি খুশি
হ্যাঁ কি বেগুন আছে? খুশি খুশি। ওটা কি বেগুন?
আমার বাবার জমি
বাবার জমির?
খুশি খুশি।
ও তোমার বাবার জমির বেগুন তাই তো? ওটা কুচি কুচি বেগুন, 50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা।
আরো বেগুন মানে আমাদের বোনেরা নেবে, এদেরকে দেখাও।
কে নেবে কে নেবে?
সব বোনেরাই নেবে, ওরা ঠান্ডায় জমে গেছে।
উঠাই উঠাই, কে বেগুন দিবি উঠাই।
শক্তিমান। ওরে বাপ,
বাবরে গুতা
না গোদা না, শুটকি মাছ।
মায়ের জমি,
বেগুন দেখাও, বেগুন আমি হাত ভরে দেখবো।
আমার মায়ের জমি, মায়ের
এই এই বেগুন নেবো না আমি।
গুদা পাড়া।
এই সবসে লম্বা বেগুন নেবো আমি।
ও লম্বা সরু পাড়া যে বেগুনটা, ওই বেগুনটাই ও নেবে।
আছে তো, আছে তো, হ্যাঁ আছে তো, আছে
ওটা ইলিশ মাছে না হেভি লাগবে খেতে মাইরি।
তা। হ্যাঁ ওইটাই তোর দরকার।
ওটাই তোকে দেওয়া হবে, তুই ওর বস ছুরি। এই একে একে কি বেগুন দেবো দেখো।
এ তুমি বললাম তোরে
হাই,
বেগুন দেবো, বেগুন দেবো, চুপ করে বেগুন দেবো। এই ছড়ি মাল ভালো। তুমি কি নেবা?
বেগুন লিব।
গুদা নেবা না লম্বা? গুদা নেবা না লম্বা নেবা?
আরে তোমার কাছে যা আছে তাই বলো ওকে।
সল্লা।
ও সল্লা বেগুন নেবে, হেসে মরছে, মনে হচ্ছে বেগুন যেন কোনোদিন খায়নি। হ্যাঁ ওঠ রাখি, ওঠ, তুই কি বেগুন নিবি? ওঠ।
রহমত। হ্যাঁ এই বেগুন। ও তোমাকে ঠান্ডা লেগেছে? ও গরম ধরে আবার লোক নয়, চিন্তা করছো কেন? আমি নাই, আমি না খেয়ে দিবি। চলো ওই কত জায়গা খানে গরম ধরে আসে। বেগুন
ও কচি কচি বেগুন নেবে তাই বলছে।
ও কচি নেবা, লম্বা নেবা না? কচি বেগুন তারা ওই সামনে আছে, তুমি দেখো। কচিটা 20 টাকা,
আচ্ছা, ও শিখা কেজি তো ঠিক আছে। তো একটা কথা বলি, তো তোমার সব কটা বেগুনের কত দাম হলো বলো?
আর কানা কুচো 100 টাকা কেজি।
হ্যাঁ, কানা কুচো বেগুন 100 টাকা কেজি।
হ্যাঁ মা বলেছে যে।
এ মালটা আনারই আছে, একে যেমন করে পটাতেই হবে। এই শোনো শোনো শোনো, এদিকে এসো।
হ্যাঁ
এই বলছি কি বেগুনওয়ালা ভাই, হাই চুল করছে কেন?
না আমার চুলকানি দিচ্ছে।
তোমার দাঁত হাজা আছে নাকি?
না না বাবা, আমি বিটেক্স মলম লাগাই,
তা বিটেক্স মলম লাগাও, তার মানে তোমার ঘা আছে।
হলে লাগাম।
কি?
বিটেক্স মলম হলে লাগাম।
হাই মানে?
আরে দাঁত হাতা একজিমা যেখানে চুলকানি হোক না কেন হলে লাগাই।
তো সেটাই বলো, আমি তো ভাবলাম তুমি অন্য কিছু বলছো গো।
না বাবা তুমি খুব ভালো।
হাই পাছায় হাত দিচ্ছ কেন?
না তোমার ঠোঙাটা কি নরম।
হাই শোনো শোনো শোনো, এই তোমার সব কটা বেগুনের দাম কত বলো তো দেখি।
কার আমার সব নেবে সব।
সব বেগুন নেবো।
বাবা বলে দিয়েছে 50 কেজি। 1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি, 3 কুড়ি থেকে 30 টাকা বাদ, 30 টাকা বাদ গেলে 5 টাকা 4 আনা, 6 কুড়ি 9 টাকা, 9 কুড়ি 6 টাকা, 6 টাকা 6 টাকা, সব শুদ্ধ ওই 75 টাকা, 75 টাকা।
সব শুধু 75 টাকা?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
একটা কথা বলবো, বলছিলাম কি, এই আমার কথাও থাক আর এই তোমার কথাও থাক, সব মিলে তুমি 100 টাকা নিও।
কি?
100 টাকা নিও, 100 টাকা।
হ্যাঁ আমি তোমাকে কম পয়সায় বেগুন দিয়ে দেবো নাকি?
কম পয়সা? হ্যাঁ, তো তুমি কততে দেবে?
আবার খাওয়া হয়ে গেছে। আমি 75 টাকাই নেবো।
বেশ, তোমাকে আমি 75 টাকাই দেবো। তো তার আগে তোমাকে একটা কথা বলি, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ
বলছি কি, তুমি কোনোদিন সিনেমা দেখেছো, বায়োস্কোপ দেখেছো?
তা আবার কি জিনিস?
দেখো নি? আরে সিনেমা, সিনেমা গান
এ বাবার কালে দেখিনি।
আমাদের এখানে না সব আছে। আমি তো, তুমি যদি বলো তাহলে তোমাকে দেখাতে পারি।
দেখাও দেখাও কোনটা কে?
এইটা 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 হচ্ছে, এদিকে ওঠো, রাখি ওঠো। এইটা হলো টেপ।
এটা টেপ। আর কোনখানে টিপবো?
এই ওটা টিপতে লাগে না, ওটা অটোমেটিক সিস্টেম।
না তুমি বলে যে এটা টেপ, তো আমি বললাম কোনখানে টিপবো?
আর এইটা হলো সিডি।
এটা সিডি।
হ্যাঁ,
আর ক্যাসেট কোনখানে ভরবো?
ওর ক্যাসেট ভরতে লাগে না, অটোমেটিক সিস্টেম।
ও অটোমেটিক।
হ্যাঁ, আর এইটা হলো, ও তোকে তো তোমাকে বলেছি আমার তার কেটে গেছে। এইটা কি বলো তো?
রেমন নাকি?
এইটা হলো ব্যাটারি।
ও এটা ব্যাটারি। আর ক্লিপ কোনখানে লাগাবো?
ওর ক্লিপ লাগানো লাগে না। আর ওই যে বসে আছে ওইটা, ওইটা হলো রিমোট।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা রিমোট।
হ্যাঁ, আর আমি হলাম এতগুলোর জেনারেটর।
হ্যাঁ রিমোটের মতনই তো ছোট পাড়া। ও তুমি জেনারেটর?
হ্যাঁ।
তাহলে তোমাদের কাছে একটা জিনিস নাই।
কি গো
তুমি জেনারেটর, তো তোমার কাছে কিন্তু সেই হ্যান্ডেল নাই।
হ্যান্ডেল?
আমি তাহলে হ্যান্ডেল।
আমাদের হ্যান্ডেল মারা লাগে না, এমনি আমরা চলবো, বুঝেছো তো?
এয়ার কন্ডিশন নাকি?
Air condition.
একটু চেখে দে।
ছি,
গুরুদেব, আজ থেকে আমি আর মূর্খ থাকবো না। আজ যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি মূর্খ না থাকতাম, তাহলে কি মিষ্টি মনে করে গু খেতাম?
দেখ আজকে তাহলে বুঝে নে, তাহলে লেখাপড়া না শিখে তুই কত বড় মারাত্মক ভুল করেছিস।
এই জন্যে
আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস, আজকে কোনো জায়গায় তোকে অপমানিত হতে হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে তো শ্বশুর বাড়িতে কোনোদিন অপমান হতে হতো না, তোকে মাথা নিতু করে আসতে হতো না। তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস, এটা কত বড় যে নোংরা কাজ। তাহলে তুই আজকে বুঝলি গন্ধ করছে,
গন্ধ করছে। এই জন্যই বলে লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়া চড়ে সে,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে চালো,
সাক্ষরতার আলো।
ঘরে ঘরে চালো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে,
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে,
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। তো মাননীয় শ্রোতাগণ, আসতে।
একটু খেয়ে দেখ।